এত কর্মব্যস্ততার মাঝেও আমাদের উচিত একটু আমাদের আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশীদের নিয়ে টাইম স্পেন্ড করা, তাদের নিয়ে ভালো মন্দ কিছু খাওয়া দাওয়া করা। আসসালামু আলাইকুম everyone, welcome back to my new video. এখানে আমাদের আত্মীয় স্বজনের জন্য কিছু ভালো মন্দ খাবার রান্না করা হয়েছিল। কোরবানি ঈদে আমি আমার বাবুকে নিয়ে বাবার বাড়িতে গিয়েছিলাম কয়টা দিনের জন্য। ওখানে গিয়ে আমাদের মিলের কিছু স্টাফ ছিল, তাদের জন্য একটু ভালো মন্দ রান্না করা হয়েছিল। যেহেতু আব্বু তাদের নিয়েই সারাক্ষণ থাকে, এখানে তাদের জন্য পোলাও, রোস্ট, খাসির মাংস, মুরগির মাংস, ডাল সব কিছুই রান্না করা হয়েছিল। যার যেটা ভালো লাগে সে সেটাই খাবে। অনেকে আছে খাসির মাংস পছন্দ করে, আবার অনেকে আছে গরুর মাংস পছন্দ করে। এই পাশে গরুর দুধ জাল করে রাখা হয়েছিল, কারণ আব্বু বলেছিল তাদেরকে দুধ আর আম দিয়ে ভাত খাওয়াবে। এইসব খাওয়ার পরে এসব কিন্তু খাওয়ার মজাই অন্যরকমের একটা শান্তি। এই তো সবগুলো আয়োজন আম্মু আর আমাদের এক কাকি ছিল, সব এই দুইজন মিলে করেছিল। বাইরের ওয়েদারটা সুন্দর ছিল ঠিকই, কিন্তু অনেক গরমও ছিল। কিন্তু ওই সময় এই পাশে শশাও কেটে রেখেছিল। শশা কার কার পছন্দ অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার তো শশা হলে আর কিছুই লাগে না বলতে গেলে। লেবু পরিমাণ মতো সবকিছুই কেটে রেখেছিল। এদিকে আমার আনা সোনাটা ঘুমিয়ে পড়েছে, ওকে গোসল আর খাওয়া দাওয়া করিয়ে ঘুম পড়িয়ে দিয়েছি। যেহেতু বাসায় অনেক মেহমান এসেছে, তাদের মধ্যে অনেকে দেখা গেছে কোলে নিতে পারে, ওর ঘুমের ডিস্টার্ব হতে পারে, তার জন্য অনেক আগেই ওকে গোসল আর খাওয়া দাওয়া করিয়ে ঘুম পড়িয়ে দিয়েছি। আর এদিকে আমার পাশেই খালাতো ভাই ফোন টেপাটিপি করছিল, ওকে বললাম যে সোয়াত আমার ভিডিওতে হাই দাও, ও বললো যে না। তারপর আমি ওকে বললাম যে ভিডিওতে হাই না দিলে কিন্তু মোবাইল নিয়ে যাব। এটা আমার ভাই আবদুল্লার ফোনও টিপতে ছিল, তার জন্য ও হাই দিয়ে দিল। আমি বললাম তুমি আনাকে একটু দেখে শুনে রেখো, ও উঠে গেলে আমাকে ডাক দিও। তো এই পাশে সবাই খেতে বসেছে। আমার আব্বু একসাথে পাটি বিছিয়ে সবাইকে দিয়ে একসাথে গোল করে এভাবে খাওয়া দাওয়া করে। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। আমার এই ছোট্ট ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আবার দেখা হবে পরবর্তী অন্য কোনো নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।